নমস্কার বন্ধুরা, আজ তৈরি করব দারুণ স্বাদের টমেটো আলুর দম। খেতে অসম্ভব মজার লাগে যদি একবার এইভাবে তৈরি করে নেওয়া যায়। গরম গরম রুটি, পরোটা, ভাত যেটা দিয়ে খাবেন সেটা দিয়ে একেবারে জমে যায়। আর রান্নাটা খুবই সহজ, কম মশলায় দুর্দান্ত স্বাদের একটা রান্না। তার জন্য আমি 500 গ্রাম ছোটো আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিলাম। যেহেতু এটা টমেটো আলুর দম, তার জন্য বড় সাইজের দুটো টমেটো, পাকা টমেটো, এখানে আমি কালারফুল টমেটো নিয়েছি গ্রেট করে। এইবার আমি উনুনে কড়াই বসিয়ে আমি 2 চামচ সর্ষের তেল এখানে দিয়ে দিলাম। পাঁচফোড়ন আর জিরে 1 চামচ আর দারচিনি এক টুকরো, একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, দুটো এলাচ দিয়ে এখানে ফোড়ন দিলাম। ফোড়ন থেকে যখন খুব সুন্দর একটা ফ্লেভার বেরোবে তখন এর মধ্যে আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলোকে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে রেখে আলুগুলোকে সুন্দর করে তেলের মধ্যে আগে ভেজে নেব। তো আলু ভাজার সময় আমি একটুখানি লবণ আর একটুখানি হলুদ দিয়ে দিলাম, তাহলে আলুটার ভেতরে লবণটা ঢুকবে আর খেতে ভালো লাগবে রান্নার পরে। তো আমি লবণ আর হলুদ দিয়ে আরও একটু ভালো করে ভেজে নিয়ে এইবার এখানে 1 চামচ মতন আদা গ্রেট করে দিলাম। আদাটা গ্রেট করে দিলাম, আপনারা কিন্তু পেস্ট করেও দিতে পারেন। গ্রেট করে দিলে একটু মুখে পড়ে, খেতে ভালো লাগবে, বেশ চটপটা মনে হয়, তো তার জন্য আমি গ্রেট করে দিলাম। আদাটাকে দিয়ে সুন্দর করে আমি কষিয়ে নিলাম। আদা দিয়ে কষালে দেখবেন খুব সুন্দর একটা ফ্লেভার বেরোবে। তো আদাটা দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নিয়ে কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিলাম টমেটো পিউরিটা। টমেটোটা আবারও বলছি, একটু কালারফুল টমেটো নেবেন আর বড় সাইজের দুটো মানে বেশি টমেটো পিউরিটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে বেশ লাগবে। তো আমি টমেটোটাকে দিয়ে একটুখানি টমেটোর কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত একটু কষিয়ে নিয়েছি। তারপরে এখানে তেমন কোনো মশলা ব্যবহার করব না। আমি 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো এখানে দিলাম, 1 চামচ জিরের গুঁড়ো, ব্যাস এইটুকুই আমি মশলা এখানে ব্যবহার করব। স্বাদের ব্যালেন্সের জন্য একটুখানি চিনি দিয়ে দিলাম, বেশ খানিকটা মটরশুঁটিও এখানে দিয়ে দিলাম। এইবার আমি এটাকে আরও কিছুক্ষণ গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে রেখে সুন্দর করে কষাবো। এখানে যেহেতু টমেটো পিউরিটা বেশি আছে তার জন্য একটু কিন্তু টাইম নিয়ে এটাকে কষিয়ে নিতে হবে। একটু ঢাকা দিয়ে সুন্দর করে আমি মশলাটাকে কষিয়ে নিলাম। একটু ঢাকা দিয়ে কষালে টমেটোর কাঁচা গন্ধটাও চলে যায় আর খেতে বেশ লাগে, মশলাটাও খুব সুন্দর কষানো হয়। তো আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেল। দেখুন কত সুন্দর কালার হয়েছে, খেতে অসম্ভব মজার লাগে বন্ধুরা এই খাবারটা যদি একবার এইভাবে তৈরি করে নেওয়া যায়। তো মশলা কষানো হয়ে গেল, আলুটাও সুন্দর করে ভেজে নিয়েছিলাম আমি তেলের মধ্যে। এইবার এখানে দিয়ে দিলাম একটু হালকা গরম জল, আপনারা যেমন ঝোল খাবেন সেরকমই দেবেন। তো আমি আমার পরিমাপে এখানে ঝোলটা দিয়ে দিলাম। রুটি পরোটার সঙ্গে খেতে বেশি কিন্তু ঝোলের দরকার পড়ে না, আর এই রান্নাটা একটু মাখো মাখো ঝোল হলেই খেতে বেশি ভালো লাগে। তো এইবার আমি এখানে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে এখানে বাকি লবণটা আমি এখানে স্বাদ মতন দিয়ে দিলাম।
এইবার একটু ঢেকে আমি রান্নাটাকে রেডি করে নেব। খুব সহজ একটা রান্না, খেতে অসম্ভব মজার লাগে বন্ধুরা। যারা খেয়েছেন তারা তো জানবেন, যারা খাননি তাদের কাছে অনুরোধ করব একবার এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, দারুণ লাগবে কিন্তু। এখন কিন্তু বাজারে প্রচুর ছোট আলু পাওয়া যাচ্ছে, আর এই নতুন আলুর এই খাবারটা খেতে দুর্দান্ত স্বাদের লাগে। রুটি, পরোটা, ভাত যেটা দিয়ে খাবেন সেটা দিয়েই একেবারে জমে যায়। এটাকে যদি আরও সুস্বাদু করতে চান সেক্ষেত্রে নামানোর আগে একটু লেবুর রসও দিয়ে দিতে পারেন, আবার একটু তেঁতুলের কাদও কিন্তু দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে খাবারটা আরও চটপটা হয়। তো কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। যারা পাশে আছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। তো নামানোর আগে আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম, আর কিছুই দিলাম না। আপনারা চাইলে একটু ঘিও কিন্তু দিতে পারেন। তো যেমন আপনারা খাবেন সেরকমই আপনারা তৈরি করে নেবেন। তো দেখা হবে নতুন কোনো রেসিপিতে, ততক্ষণ অবশ্যই সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।